প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে ABTA test papers এর গণিতের সাজেশনের এই 1055 পাতার
এই 11 দাগের সম্পাদ্য, এখানকার আমরা এই 3 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে জ্যামিতিক উপায়ে √28 এর মান নির্ণয় করো, ঠিক আছে? জ্যামিতিক উপায়ে আমাদের √28 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে √28 এর মান জ্যামিতিক উপায়ে নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা এই যে √28 সমান সমান √7 গুণ 4 লিখব, 4 7 28 হয়, ঠিক আছে? এরপর আমরা স্কেল দ্বারা এই 7 সেমি আর 4 সেমি দুটি সরল রেখাংশ নেব, ঠিক আছে? দেখো, আমরা প্রথমে 7 সেমি নেই। এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু হয়, আর এই যে 7-এর বড় দাগ এই পর্যন্ত, ঠিক আছে? এরপর আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব। এই একইভাবে আমরা এই 4 সেমির পরিমাপটি নেব। এই যে শূন্যের বড় দাগ, এটা হচ্ছে মূল বিন্দু, এই যে 4-এর বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত। এই এটি হচ্ছে 7 সেমি, এটি হচ্ছে 4 সেমি। এরপর আমরা এই খাতার পেজের নিচের দিকে, এই যে এখানে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই যে 7 আর 4 যোগ করলে হচ্ছে 11, 11 সেমির থেকে বেশি নেব। দেখো, এই আমরা প্রায় 13 সেমির মতো নিলাম, ঠিক আছে? এই যে বাঁ দিকে এখানে বিন্দু করে নাম দেব আমরা এ, এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব আমরা এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 7 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে আমরা 7 সেমির পরিমাপটি নেব, নিয়ে আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব বি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে 4 সেমির পরিমাপটি নেব। দেখো, এই যে এভাবে নিতে হবে, ঠিক আছে? নিয়ে এই যে বি বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির ডান দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই যে এখানেও বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব সি। এখন আমরা এই এ আর সি সরল রেখাংশকে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? বা এই সি সরল রেখাংশকে আমরা এখানে সমান দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? তো সমান দুই ভাগে ভাগ করার জন্য বা সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই পেন্সিল কম্পাস দ্বারা এই এসি সরল রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, আইডিয়া করে, ঠিক আছে? আইডিয়া করে ধরে নিই এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি, এই যে এভাবে নিয়ে আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব। আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি কিন্তু এই সি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব।
এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব। এরপর এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো। বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। একইভাবে নিচেও এখানে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই যে এটি হচ্ছে সমদ্বিখণ্ডক, ঠিক আছে। এসি সরলরেখাংশের সমদ্বিখণ্ডক হচ্ছে এটি। এই সমদ্বিখণ্ডকটি এসি সরলরেখাংশকে এই যে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দেব ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিতে হবে, এই যে এভাবে আমরা এ আর ও দৈর্ঘ্যের পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নিলাম, ঠিক আছে। নিয়ে আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি কিন্তু এই ও বিন্দুতে বসানো রয়েছে। আমরা এই এ থেকে সি পর্যন্ত বা সি থেকে এ পর্যন্ত একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই, এরপর আমরা এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসটি এই যে এভাবে যে কোনো পরিমাপ এভাবে চিকন করে নেব, ঠিক আছে। এভাবে চিকন করে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো। বসিয়ে প্রথমে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব এই এভাবে। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাবো, বসিয়ে এখানে ছোট করে একটি বৃত্তচাপ। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাবো, ঠিক আছে। এখানে বসিয়ে একটু বড় করে আর একটি বৃত্তচাপ এই। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু উৎপন্ন হলে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ এই। আমরা এখানে পেন্সিল কম্পাসে একটি পরিমাপ দিয়ে কিন্তু সবগুলি বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু এদিকে অর্ধবৃত্ত পর্যন্ত আমরা যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই যে অর্ধবৃত্তের এখানে আমরা লম্বটি লাগিয়ে দিয়েছি, এখানে আমরা নাম দেব ডি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে √28-এর মান আমাদের জ্যামিতিক উপায়ে নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এই যে √28-এর মান পেলাম এই যে বিডি, এই দৈর্ঘ্যটি হচ্ছে √28-এর নির্ণয় মান। তো আমরা পরীক্ষায় এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা এই চিত্রটি বা সম্পাদ্যটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং নির্ণেয় √28 এর মান হলো বিডি সমান, আমরা স্কেল দ্বারা বিডির দৈর্ঘ্য মেপে নেব,
এই যে 5.1234, 5.4 সেমি, 5.4 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।